দুই দিন পানি নেই, আমি দুই দিনই এখানে আসছি,
তিন দিন তিন দিন বাইরে থেকে পানি
দুই দিন পানি নেই।
এত বড় একটা হসপিটাল, যে জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ রুগী রয়েছে, অথচ এই রুগীদের জন্য কোনো পানির সিস্টেম নেই।
আমরা সকলেই যেন এই হসপিটালে পানি ব্যবস্থাটুকু পাই, পরিবেশটা ভালো পাই। দরজাটুকু ভাঙা, ওইখানে পাশে রুগী আছে, কিন্তু এত মানে দুর্গন্ধ, একটা কি দরজা লাগানো যায় না? এত
একটা স্লিপ দেখালাম তা বললে ওষুধ দিল না। বাইরের একটা স্লিপ দেখালাম যেখানে কিছু ওষুধ পাই।
মেডিকেলের যে পরিচালক আছে তার কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিলাম। বাহাত্তর ঘন্টা সময় দেওয়ার পরে আমরা যখন তার কাছে যাই যে আসলে আপনি কি করতে যাচ্ছেন বা আপনার পরিকল্পনা কি, তো তিনি বলেন যে এখানে পরিকল্পনার কি আছে, এখানে তো আমরা কমিটি করে দিয়েছি, তদন্ত কমিটি, তদন্ত কমিটি যেটা বলে সেটা হবে। অর্থাৎ সে শুধুমাত্র একটুকুই বলতে যাচ্ছে যে যদি একটা লোকের কোনো রকম সে ক্ষতিপূরণ দিয়ে এক লাখ দুই লাখ চার লাখ দিয়ে বেঁচে যেতে পারে তাহলে তার আর কোনো দায়ভার নেই। অথচ আমরা কিন্তু এই তেরো দফা দাবির মধ্যে আমরা যে দাবিগুলো দিয়েছিলাম বা যে স্মারকলিপি প্রদান করেছিলাম সেখানে এই পুরো মেডিকেলের এ টু জেড সংস্কার ছিল।
আমরা খুলনা ছাত্র সমাজ এবং সকল ধরনের রাজনৈতিক অরাজনৈতিক যারা খুলনাবাসীর উন্নয়ন চাই, খুলনাবাসী নিয়ে ভাবে, খুলনাবাসীর জনগণের অধিকার নিয়ে কথা বলে, তাদের সকলকে নিয়ে এই আইনুল ইসলামের সকল কার্যক্রম বন্ধ করব এবং কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা প্রদান করব। তিনি যদি খুলনা মেডিকেলকে তার এই যে দালালত্ব, আপনি এখানে আসবেন, আপনি আসার সাথে সাথে আপনাকে দেখবেন একজন ভদ্র মহোদয় দাঁড়িয়ে থাকবেন, তার কাছে আপনি একজন সাথে সাথে একজন আমার ভাই যদি আসে, আপনি জিজ্ঞেস করেন, ভাই আমি এখানে আসছি, আমি এখানে এমার্জেন্সি রুমটা কোথায়? তিনি আপনাকে নিয়ে এমার্জেন্সিতে ভর্তি করাবেন। ভর্তি করাবে তিনি কি করবেন, আপনার আট নয় ওয়ার্ডে তিনি নিয়ে যাবেন, সেখানে নার্সকে তিনি দেখাবেন। তখন আপনি চিন্তা করবেন যে নিশ্চয়ই মনে হয় আল্লাহ পাক আমাকে এই এই ফেরেশতা তুল্য মানুষটাকে এখানে পাঠিয়েছে। এখানেই শেষ নয়, তিনি তারপরে কি করবেন, একজন ওষুধ কোম্পানির একজন এজেন্টকে বা ওষুধ যে ফার্মেসি আছে তার একজন এজেন্টকে আপনাকে ধরিয়ে দেবে। যে ওষুধটি আপনি মেরোপেনাম ছয়শো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন, বা আপনি যদি এসে যান হেরাজ মার্কেটে যান ছয়শো বিশ টাকায় কিনতে পারবেন, সেই ওষুধটি আপনাকে মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড়ে আপনাকে এখানে দেবে। তেরোশো টাকা যদি এমআরপি হয় তাহলে দুইশো টাকা বা তিনশো টাকা মূল্যে সেটি আপনাকে ছাড় দিয়ে আপনাকে এটা কিনতে হবে।